খাবার অর্ডার দিলাম, খাবারের জন্য ওয়েট করতেছি। সাড়ে সাতটা বাজে, আধা ঘন্টার মধ্যে হয়তো বা রেস্টুরেন্টটা বন্ধ করে দিবে। মানে এগুলো 어떨까요?
어느 거요?
이거 얼마네요?
우육탕면? 우육탕면 하나?
네, 하나요. 소, মানে 소고기, 돼지고기 아니요.
소고기.
소고기만 맞아요.
하나는 구천삼백. 돼지 안 먹어요?
이제 먹어요. 얼마요?
구천삼백 원.
구천삼백 원이요.
이거 소리 나면 오세요.
খাবার অর্ডার দিলাম। আমার কাছে খাবারটা মনে হয় মানে সাড়ে ছয় টাকার মতন নিচে, মানে ছয় হাজার পাঁচশো নিচে। খাবারটা মনে হয় আমার কাছে মোটামুটি মানে ভালো লাগবে। খাবারটা যদি আমি একটু দেখাই, এই যে এই যে খাবারটা, এটা যে খাবারটা, খাবারটা হয়তো বা মোটামুটি ভালো লাগবে আর কি। এটা হচ্ছে যে নুডলস দিয়া, তারপরে গরুর মানে মাংস রয়েছে, এর মধ্যে পেঁয়াজ, তারপরে মানে জোল টোল দিয়ে মানে জাল দিয়ে মানে করেছে। নামটা মানে কি, মানে খাবারের নামটা কি জানি।
우육탕면?
খাবারের জন্য ওয়েট করতেছি, আমার খাবার মানে রেডি করতেছে, মানে খাবার অর্ডার দিলাম, আহ তিন চার মিনিট হয়েছে, এজন্য খাবার মানে অর্ডার দিলাম। কিচেন, এই যে কিচেনের মধ্যে মানে রেডি করে দিতেছে খাবারটা। হয়তো বা খাবার খাবারটা রেডি হইতে আট দশ মিনিট দেরি হবে। যে আমার খাবারটা রেডি হয়ে গেছে। সামিস সামিস নিতেছি, তারপর হয়েছে এটা।
সাড়ে সাতটা বাজে, আর আধ ঘন্টার মধ্যে হয়তো বা রেস্টুরেন্টটা বন্ধ করে দিবে। খাবারটাকে মোটামুটি শেষ করে ফেললাম। তো খাবারটা আজকে অনেক ভালো লাগলো, আজকে একটু অন্যরকম খাবার খাইলাম। এটা আগে অনেকদিন আগে আরেকবার আমি খেয়েছিলাম, তো এটা খেয়েছিলাম আর একটা রেস্টুরেন্টে। আজকে একটু একটা ভালো রেস্টুরেন্টে আসলাম, এই জন্য আজকে খাবারটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, মানে শেয়ার করবেন। আর সবাইকে ধন্যবাদ।